হুগাইছি অন্তরি ওই দিনটা আমার লাগে বিডি বাঙালি একটু বেশি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকাল সকালে কাজ শুরু করলাম আর আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম, কারণ আজকে আমার ঘরটা একটু কমপ্লিট করব পুরোপুরিভাবে। তো দেখতে থাকো। এখানে যেই গাছগুলো লাগাইতেছিলাম, এটা কি লোটাস ফুল না কি যেন একটা ফুলের নাম বলে, সেই ফুলের বীজ আইনা তারপরে আমি হলো লাগাই দিলাম। আর এখানে যে যাবতীয় যা আছে সব কিছু কমপ্লিট করতেছি আপনাদের ভাই আর কাকা মিলে।
সরো তো বাবা,
ঘরে মাটি দিতেছে ঘরটাতে। তো যাই হোক, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক মানে কি বলবো রিকোয়েস্ট করতেছি, দেখবেন।
আব্বু সরো।
আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন সব সময়।
বড়িদা কাটবো, সুরিতা কাকা কাম করো।
আর এখানে হলো আমরা পেঁপে পারছি, তো দেখতে থাকুন আমরা কি কি করি না করি।
তো এখানে হলো গেট বানানোর জন্য হলো প্রস্তুতি চলতেছে, বাঁশ কাটতেছে সবাই।
বর্তমানে একটা ছুরি বাড়িছে,
আর এই পাশে হলো একটা পেঁপে পাইকে গেছে। আমার যারা হেল্প করতেছে তারা হলে পেঁপে খাইব। কাকা আছে, ছোট কাকায় ওই যে ডিব্বাগুলা কাইটা হলো সবই করবে।
কে দাঁড়ানা মেশিন আছে, দাঁড়ানোর মেশিন
এই যাও পড়তে বসো।
নাও।
আছে। হ্যাঁ দেখলাম তো
কাটেন কাকি, বড়ি দেখেন কই
G E J double E
এটা দাঁড় কেমন
তার নতুন না, কাটছি।
P G, এই যেখানে জি জে
এই কোন তো কাটবো
বোতল সব কটা না, ও থন না, ওই যে ওই শিরে থন, সব কটা বোতল দিন এক সমান থাকে।
এখন তো নেই
হ্যাঁ সব কটা বোতল দিন এক সমান থাকে, বুঝছেন? তাহলে আবার এই পাঁচটা দিয়ে কাম করতারুম।
জি খেতে
ওই এক মিলে কাটবেন সব।
হ্যাঁ
থামবো
বর্ণনা এক মিনিট কাটতে হয়ে যায়, তুই থুয়ে দেন এক কাটে না কাটতে দেবো।
কি লবণ
ইস, পণ্ডিতের বাচ্চা পণ্ডিত।
কোন অবস্থা কত কইতেছে দাদা কইরা ধান বাইরে দেন আট বাতা
তুমি ভিডিও করে
ওইসে
ওখান থেকে দাদা বাইরে যেতেছে।
হ্যাঁ
কইলাম তখন তো 8 শ্রেণী বাতা 5টা বাতা তাহলে কয় ধান পরে দেন। ওখান তো আমার পা হলো চান্দ হলো পাতলা পা ধান বয়েছে। ওখান কইলাম তাহলে
আব্বু তুমি উঠো।
পাড়াইতে পারবো না, ইয়েও করতে পারবো না।
সব তো এক কোম্পানির বোতল নাই।
হুগাইছি অন্তরি ওই দিনটা আমার লাগে বিডি বাঙালি একটু বেশি। নাম নাম ফিরে দে।
ভালো ভিতরে যাওয়া জায়গা না একটা।
এ তোর কি ফুলু ফুলু কত গেছি?
বাইরে মা করে না মু, ঠিক আছে সেটা
হুম
বাপ লাগবো।
মাপ লাগবো না তোর বাপ বোঝেনি কিছু, মাপ লাগবে।
ওইদিকে না গাছের বেলাবো ও শক্ত করছি, মাটি শক্ত করে আরো মাটি দিচ্ছিল।
অনেক শক্ত করো।
মাটি দাও।
কে ওটা কি? হ্যাঁ আচ্ছা, এই সোজা খেলায় কোদালটা আবার টাইনে নিলে তুই যায়। আমাদের আজকে হলো ঘরে মাটি দেওয়া হইতেছে, আর এখানে আগে হলো বালু মাটিটা দেওয়া হইতেছে। ওই কোনাটা বান্ধ হয়নি মনে হয় না, কোনাটা বান্ধ হয়নি। তো আগে হলো বালু মাটি দিতেছি, বালু মাটি দিয়ে তারপর হলো আঠাইলা দেওয়া হবে। আর এই যে আমার তালপাতার ঘরটা।
খাট বিশাল দেওয়া যাবো।
হ্যাঁ, আবু তালহার জন্য এখানে একটা খাট বিছাই দিব, ঠিক আছে? ওকে। হ্যাঁ কি বানাইলে? তানহার নিকট ঘর। হ্যাঁ আচ্ছা, যদি উত্তরে বৃষ্টি হয় তো এই ইয়ের লিগে তো অতটা ঢুকবো না, এই যে পানি না
বেশি ঢুকবো না,
না
কম ঢুকবো।
সরো তো বাবা।
আবু আর মাটি লাগবো? আবু আবু
আব্বু সরো।
ওই পাশে একটু মাটি দিয়ে দাও বাড়ু। আবু
কেডা? হ আল্লাহ, এটা দি গরম হয়ে যায়, হেরা ধরে কেমনে?
আচ্ছা। হ্যাঁ না,
তাই
একসাথে।
একসাথে নাতে করতে হয় না?
কোন দিক দিয়ে ঢোকে তারা? আপনার সবসময় এখানে বসে থাকেন?
হুম
না, রাতে বসে থাকি না বাবা, রাতে বাচ্চা যায় ঘুমাই।
হুম মানে আপনি ওখানে ঢুকলেন কোন দিক দিয়ে সেটা জিজ্ঞেস করতেছিল। ওই যে ওই পাশ দিয়ে। আলু কত করে?
আলু 50 টাকা।
50 টাকা করে। দেখাইও। আমরা হলো পরোটা কেনার জন্য এখানে আসলাম। খিদা লাগছে না? মানহা হলো কান্না করতেছে, তোমরা বাসা বয়ে খাই। এখান তো অনেকটা সময় লাগিয়ে দেবো কও।
বাইকের সামনে খিচুড়ি না
না, খিচুড়ি নিতে হয় না।
তোমার তাই।
তো আমি এখানে মাছ ভাজার জন্য হলো মাছ বসতেছি। তানহা, এ তানহা, তানহা রে, এই তুলা হালা এনে এনে বয়। ওই তো দাদি ধান ভিজে দেবো, বৃষ্টিতে হাসতেছে।
বান্ধবী আছে না বাড়িতে, কইলো না বান্ধবী ধরে করে দিব।
সব।